মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো। কলকাতায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। কলকাতায় বন্দেল রোডে ওষুধের দোকানে ওষুধ কারখানায় আগুন লেগেছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। কলকাতায় বন্দেল রোডে ওষুধের কারখানায় আগুন লেগেছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন পৌঁছেছে, আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। কলকাতায় বন্দেল রোডে ওষুধের কারখানায় আগুন, দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ করছেন। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। বন্দেল রোডের ওষুধের কারখানায় আগুন লেগেছে। ঘটনাস্থলে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তের কি পরিস্থিতি, কখন আগুন লাগে, ঘটনাস্থলে দমকলের কটি ইঞ্জিন রয়েছে?
দেখো, Kolkata পুরসভার 68 নম্বর ওয়ার্ড বন্ডেল রোড এলাকায় একেবারে 75 থেকে 80 বছরের পুরনো যে দেশ মেডিকেল, সেই দেশ মেডিকেলেরই কারখানায় আগুন লেগেছে এবং সরাসরি ছবিটা দেখাবো। একেবারে দমকলের 7টি ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখনো পর্যন্ত দেখা যাচ্ছে আগুনের যে ভয়াবহতা রয়েছে বা চারিদিকে যেভাবে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, এই আগুনকে নিয়ন্ত্রণে আনতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে। ইতিমধ্যে Kolkata পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ আমরা দেখতে পাচ্ছি এসে পৌঁছেছে, দমকল বাহিনী তারা আগুন নেভানোর কাজ চালাচ্ছে এবং আমরা একেবারে এই যে কারখানা দেখতে পাচ্ছ দেশ মেডিকেলের কারখানার একেবারে পেছনের দিকের অংশ থেকে আমরা ছবি দেখাচ্ছি। সামনের দিকে কিন্তু আগুনের ভয়াবহতা আরো বেশ খানিকটা বেশি এবং স্থানীয় কাউন্সিলরও রয়েছেন সুদর্শনা মুখোপাধ্যায়, তিনি গোটা বিষয়টি তদারকি করছেন। উল্টো দিকের ছবিটা একটু দেখাবো, মানুষজনদের মধ্যে থেকে কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছ স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু ভিড় করেছেন এই এলাকায়। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে সেই ভিড়কে নিয়ন্ত্রণ করা হচ্ছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে বন্ডেলগেট রোডের যে এই কারখানা রয়েছে দেশ মেডিকেলের, প্রায় 75 থেকে 80 বছরের পুরনো সেই কারখানাতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তারপরে দমকল এসে পৌঁছয় এবং একেবারে ঘন জনবসতিপূর্ণ এলাকা, চারপাশে একাধিক রেসিডেন্সিয়াল বিল্ডিং রয়েছে আমরা যেটা দেখাচ্ছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যদি সম্ভব হয় এবং আগুনের তীব্রতাও কিন্তু এখান থেকে যথেষ্টই অনুমান করা যাচ্ছে যে কি পরিমাণ আগুনের ভয়াবহতা বা তীব্রতা কি পরিমাণ রয়েছে। আমি একটু কথা বলবো ম্যাডাম, লাইভে রয়েছে এই মুহূর্তে, যদি বলেন মুহূর্তের কন্ডিশন কি রয়েছে এখন?
এখন ভালো, কোনো অসুবিধা নেই, সব আন্ডার কন্ট্রোল। আরও বড় হতে পারতো, ঠিক সময় ফায়ার ইঞ্জিন এসে যাওয়ায়।
দেখতেই পাচ্ছ একের পর এক দমকলের গাড়ি কিন্তু এসে পৌঁছচ্ছে, অর্থাৎ আগুনের ভয়াবহতা কিন্তু আরো বাড়তে পারে যেরকমটা কাউন্সিলর বলছিলেন, যে কারণে 7টা ইঞ্জিনের পরেও দেখা যাচ্ছে আরো একাধিক ফায়ার টেন্ডার কিন্তু এসে পৌঁছচ্ছে।
মৌমিতা, কিছু কি জানতে পারছো কিভাবে আগুন লাগে?
আর দেখো, এখনো পর্যন্ত বিষয়টা স্পষ্ট নয় যে কি থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, তবে স্বাভাবিক ওষুধের কারখানা, সেখানে কিন্তু একাধিক দাহ্য বস্তু মজুত করা ছিল এবং যে কারণে আগুন কিন্তু এতটা দ্রুত ছড়িয়ে পড়ে। আমি একটু কথা বলবো ম্যাডামের সাথে, যেরকমটা বলছিলেন এখনকার পরিস্থিতি,
না, এখন আন্ডার কন্ট্রোল। এখন ফায়ার ইঞ্জিনে অনেক গাড়ি এসে গেছে, ভেতরের আগুনও কন্ট্রোলে এসে গেছে। ওনাদের মালিক বললেন যে দু তিনজন মহিলা কর্মী ছিলেন, তাদেরকে ওনারা সাকসেসফুলি বার করে দিয়েছেন।
কি থেকে আগুনটা লাগলো মালিক পক্ষের তরফ থেকে কিছু জানা যাচ্ছে?
ওনারা বলছেন কিছু ফোম লাইটের ওনাদের কাজ চলছে। এটা তো আগুন কি থেকে লেগেছে তো ফায়ার ডিপার্টমেন্ট বলবে, কিন্তু কিছু ফোমের কাজ চলছিল।
দু তিনজন কর্মী, মহিলা কর্মী আহত হয়েছে, যেটা
না না, আহত হয়নি, কেউ আহত হয়নি, কেউ ভেতরে ছিল, তাদেরকে বার করে এনেছে, ব্যাস।
তারা ভেতরে ছিলেন।
সেটা মালিক পক্ষই এনেছে।
আর আশেপাশে তো প্রচুর জনবসতি রয়েছে, একটা আতঙ্ক ছড়িয়েছে।
কোনো ঘন জনবসতিপূর্ণ এলাকা, এখন কন্ট্রোলে এসে গেছে ঈশ্বরের আশীর্বাদে, এখন আর চিন্তা নেই।
দেখো, একেবারে যেটা কাউন্সিলর বললেন যে আগুন আগের থেকে অনেকটাই নিয়ন্ত্রণে, তবে আমরা দেখতে পাচ্ছি যে কালো ধোঁয়া কিন্তু এখনো পর্যন্ত নির্গত হতে দেখা যাচ্ছে। এবং যেরকমটা তিনি বললেন যে এই কারখানায় যে সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বেশ কয়েকজন কর্মী তারা কিন্তু কারখানার ভেতরে ছিলেন, তাদের আহত হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে এবং যথেষ্ট তৎপরতা রয়েছে দমকল বিভাগের তরফ থেকে। দেখতেই পাচ্ছ একের পর এক ফায়ার টেন্ডার আসছে এবং আরও দমকলের ইঞ্জিনের সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই মনে করা হচ্ছে। যথেষ্টই বড় এই কারখানা, একেবারে দেজ মেডিকেল, একেবারে বন্ডেল গেট রোড এলাকায় যে দেখতে পাচ্ছ সেখানেই একেবারে যে কারখানা রয়েছে সেই কারখানাতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যতটা ছবি দেখানো সম্ভব হয় বা ক্যামেরা যতটুকু ছবি আসছে সেই
আগুন নেভানোর কাজ চালাচ্ছে এবং যে উপরের ফ্লোর দেখতে পাচ্ছি যে।
দমকলের 7টি ইঞ্জিন এখনো পর্যন্ত আগুন নেভানোর কাজ চালাচ্ছে এবং যে ওপরের ফ্লোরগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর, ওপরের যে ফ্লোরগুলো রয়েছে সেখান থেকেই কিন্তু মূলত কালো ধোঁয়া নির্গত হতে দেখা যাচ্ছে। অর্থাৎ মূলত ওপরের দিকে যে কারখানার অংশ সেখানেই কিন্তু আগুনের ভয়াবহতা অনেকটাই বেশি পরিমাণে ছড়িয়েছে, এটা কিন্তু একেবারেই অনুমান করা যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই একটা সাধারণ মানুষদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে এবং চারপাশে যথেষ্ট মানে একটা আতঙ্ক রয়েছে, মানুষজন এখানে ভিড় করেছেন। একদিকে দমকল বিভাগের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ এই মুহূর্তে করছে দমকল বিভাগ এবং আশেপাশে বহু মানুষ তারা কিন্তু ভিড় করেছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ তারা কিন্তু একেবারে এখানে ভিড় করছেন। আর একটু কাছ থেকে ছবিটা দেখানোর চেষ্টা করবো এবং দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু গলগল করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে, অর্থাৎ সেকেন্ড ফ্লোরের একটি অংশ সেখান থেকে দেখা যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে। অর্থাৎ আগুনকে যে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে এমনটা কিন্তু নয়, যে কারণে কালো ধোঁয়া এখনো পর্যন্ত নির্গত হচ্ছে এবং যে জায়গাগুলোতে পকেট ফায়ার রয়েছে বা ভেতরের যে অংশগুলো রয়েছে যেখানে হয়তো জল পৌঁছানো সম্ভব হচ্ছে না সেই জায়গাগুলোতেই পৌঁছানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা এবং সেখানেই আগুন নেভানোর যে তৎপরতা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে এই গোটা বিষয়টিতে তারা হাত লাগিয়েছেন এবং এলাকায় মানুষজনদের যেরকম ভিড় রয়েছে, দমকল বিভাগের একের পর এক গাড়ি এসে পৌঁছেছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ, তার সঙ্গে স্থানীয় থানার যারা আধিকারিক।
মৌমিতা, তুমি বলছো একের পর এক দমকলের গাড়ি এসে পৌঁছেছে, যারাই কারখানার ভেতরে ছিলেন তাদের সকলকে কি নিরাপদে বের করে আনা সম্ভব হয়েছে? আর তুমি একটু আগেই কথা বলছিলে, বলা হচ্ছিল যে আগুন নিয়ন্ত্রণে, তাহলে এই মুহূর্তের কি পরিস্থিতি? এখনো তো দেখা যাচ্ছে ধোঁয়া বের হচ্ছে।
দেখো, কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়, তার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটা জানাচ্ছিলেন যে আগের থেকে অনেকটাই পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে আগুন যে নিয়ন্ত্রণে এখনো পুরোপুরি আসেনি সেটা কিন্তু আমাদের ক্যামেরায় যে ছবি ধরা পড়ছে সেখান থেকেই বোঝা যাচ্ছে। এখন এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে দেখতেই পাচ্ছ সেকেন্ড ফ্লোরের একটা অংশ, সেখান থেকে কিন্তু কালো ধোঁয়া অনবরত নির্গত হচ্ছে এবং গোটা এলাকা একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। এবং ভেতরে বেশ কয়েকজন কর্মী তারা কিন্তু ছিলেন, তারা সেই সময় কাজ করছিলেন কারখানার ভেতরে, যদিও তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে বলেই মালিক পক্ষ বা কারখানার যারা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের তরফ থেকে জানা যাচ্ছে। অর্থাৎ এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই, কিন্তু আগুনের তীব্রতা কিন্তু যথেষ্টই রয়েছে। দেখতে পাচ্ছ কুণ্ডলীকৃত কালো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে সেকেন্ড ফ্লোর, অর্থাৎ এই কারখানার যে সেকেন্ড ফ্লোরের একটা যে অংশ রয়েছে, যে জানলার একটা অংশ রয়েছে, সেখান থেকে কিন্তু কালো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। অর্থাৎ ভেতরে আগুনের উৎস কিন্তু এখনো রয়ে গিয়েছে, যেখান থেকে আগুন আরো ছড়িয়ে পড়তে পারে। এবং খুব স্বাভাবিক ওষুধের কারখানা, সেখানে একাধিক দাহ্য বস্তু মজুত করা থাকে, যে কারণে অতি অল্প সময়ের মধ্যেই আগুন এতটা ভয়াবহ আকার ধারণ করেছে। ইতিমধ্যে দমকল বিভাগের তরফ থেকে যথেষ্ট তৎপরতা রয়েছে, তারা কিন্তু আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন।
হ্যাঁ মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।